কবি দীধিতি চক্রবর্তীর কবিতা পূজারিণী। আসুন এই দারুণ দাবদাহ থেকে মুক্তি দিতে একখণ্ড স্বর্গ দেখাই আপনাদের। প্রকৃতির আদরে লুটোপুটি খাওয়া একখণ্ড পবিত্র প্রশান্ত শৈল্পিক লীলাভূমি। দেখুন, এই দেখুন, এখানে আকাশ কেমন ঝুঁকে পড়ে টেনে নিচ্ছে মাটির ঘ্রাণ, বাতাস কেমন বিশুদ্ধ মুক্ত মোহময়। শরীর থেকে মর্তের ধুলোমাটি ধুয়ে ফেলে একদল সতীর্থ গড়ে তুলেছেন এই অনন্য নৈসর্গ। না না, এটি কোনো বাড়ি নয়, এ এক ঠাকুর মন্দির। ওরা ওরা হলেন ঠাকুর বন্দনায় নিমগ্ন, ঠাকুর অন্তপ্রাণ এই মন্দিরের পূজারিণী। এখানে পুজোর উপাচার, পদ্ধতি, প্রথা সবই ভারী অদ্ভুত। ফুল নেই, ধূপ নেই, ধুনো নেই, কেবল আছে কিছু অক্ষর, সুর, মায়া, বোধ, স্পর্ধা, আর আছে সেবা, ত্যাগ, ভরসা, বিশ্বাস এবং সর্বোপরি রয়েছে প্রাণ উপচানো ভালোবাসা। এ দিয়েই নিত্য সেজে ওঠে এ মন্দিরের নৈবেদ্যের ডালি। পূজারিণীরা বয়সে, মননে, রূপে, বর্ণে ভিন্ন হলেও ধর্মে অভিন্ন। এদের ধর্ম প্রেম। ওই দেখুন, মন্দিরের দৌড় খুলছে যে সদ্য কৈশোর উত্তীর্ণা যুবতীটি, উনি হলেন কাদম্বরী ওরফে নতুন বৌঠান বা হেকেটি ঠাকুরন। তার ঠিক পাশেই যে প্রাণবন্ত আধুনিকাটি পাশ্চাত্য আখরে সাজাচ্ছেন মন্দির প্রাঙ্গণ, তিনি মারাঠি কন্যা আন্না তরখর। হ্যাঁ, নলিনী নামটি তারই। ওই কোণার দিকে দু চোখ বন্ধ করে যে অপূর্ব সুন্দরী বিদেশিনীটি আইরিশ গানে সারছেন তার সন্ধ্যারতি, তিনি স্কট কন্যা লুসি। দূরে মন্দির প্রাঙ্গণের একেবারে পেছনের দিকের দরজায় যে গৃহবধূটি নিজের আঁচল দিয়ে ধুয়ে দিচ্ছেন দরজার ধুলো, দু হাতে সরিয়ে দিচ্ছেন রাস্তার কাঁকর, তিনি মৃণালিনী দেবী। বেলা, রথী, রানী, অতসী ও সমীর মা। আভিজাত্যে পরিপূর্ণ যে আখরিয়াটি আখরমালা গেঁথে পড়ছে এবং পড়াচ্ছে ঠাকুরের গলায়, উনি ইন্দিরা ওরফে বিবি। হ্যাঁ, ঠিক তারই বাঁপাশে যে উদ্ভিন্ন যৌবনাটি জগৎ সংসার ভুলে একাগ্রচিত্তে মগ্ন হয়েছে ঠাকুরের ধ্যানে, ওর নাম রানু, রানু অধিকারী। কিছু দূরে জোনাকির আড়ালে আখর কুড়োচ্ছেন উনি হেমন্তবালা। আর হ্যাঁ, ওই কোণার দিকে যে রূপবতী বিদেশিনীটি তার অনন্ত যৌবনে, মমতায়, সেবায় ধুয়ে দিচ্ছেন মন্দির এবং মন্দির প্রাঙ্গণের সবটুকু মলিনতা, উনি হলেন প্লাতা নদীর প্রতিবেশী ভিক্টোরিয়া ওকাম্পো ওরফে বিজয়া। ওহো, উনি যিনি মন্দিরের শিখরে এক মুঠো আলো রেখে মিলিয়ে গেলেন আকাশে। আরে উনিই তো এই মন্দিরের প্রতিষ্ঠাত্রী সারদা দেবী। আর হ্যাঁ, আরও যাদের যাদের দেখলেন উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে, তাদের সকলের নাম জানি না ঠিকই, তবে এরা প্রত্যেকেই ঠাকুরের পূজারিণী, এটুকু বলতে পারি হলফ করে। আসুন এবার ফেরা যাক। বন্ধুগণ, এতক্ষণ যে পুণ্যভূমিতে আপনারা বিচরণ করলেন আমার সঙ্গে, সেই ভূখণ্ডের নাম রবি কিরণ, ঠাকুরটির নাম রবীন্দ্রনাথ। আজ এখানে মহোৎসব, আজ পঁচিশে বৈশাখ।